আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি ডাইং এইটটি গাড়ির কানেক্টিং হেড silinder. তো আপনারা দেখতেই পাচ্ছেন, তো এগুলোর এখনও কাজ করা হয় নাই। তো এগুলোর কাজ আমি করব আজকে, রিং পিস্টনের কাজ। তো আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন এবং কি যাদের মোটরসাইকেল আছে তাদের খুব উপকার হবে আমাদের ভিডিওগুলো দেখলে। তো এটা হচ্ছে silinder, এটা শুধু বোরিং করব। তো ভাই ভাই ইঞ্জিনিয়ারিং workshop থেকে আপনাদের সকলকে স্বাগতম। যাদের মোটরসাইকেল আছে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা হচ্ছে কানেক্টিং খোলা হচ্ছে, এটা হচ্ছে ইঞ্জিনের মেইন জায়গা থাকে, এটা হচ্ছে কানেক্টিং। তো আপনারা সকলে দেখতে পাচ্ছেন যে কানেক্টিংটা খোলা হচ্ছে। তো যাদের মোটরসাইকেল আছে, আপনাদের রিং পিস্টনের কাজের প্রয়োজন, যে কাজ করাবেন তারা অবশ্যই আমার কাছে কাজ করাতে পারবেন। এবং কি আপনারা যে যেখান থেকে কাজ করান না কেন, যদি কোনো কাজের রেট জানতে চান এবং কি কোনো কাজের বিষয় জানতে চান, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন। তো কানেক্টিংটা খোলা হয়েছে, এটা এখন পরিষ্কারের কাজ চলতেছে। অনেকেই পরিষ্কার করে না, আমরা সবসময় কানেক্টিংগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে তারপরে এগুলোর কাজ করি। তো এটা হচ্ছে কানেক্টিং রড, তো এটার কাজ চলতেছে। তো সবসময় নিয়মিত ভিডিও দেওয়া হয় না কাজের ব্যস্ততার কারণে। তো এটা হচ্ছে silinder, এই silinder টা আমি বোরিংয়ে লাগাচ্ছি বোরিং করার জন্য। তো সবসময় নিয়মিত ভিডিও দেওয়া হয় না খুব কাজের ব্যস্ততার কারণে, এই জন্য আমি খুব দুঃখিত। কারণ সময় নিয়ে ভিডিওগুলো করতে হয়, কাজের সময় খুবই কম দেয়, কাস্টমার যখন আসে কাজ নিয়ে খুবই সময় কম দেয়, এই জন্য নিয়মিত ভিডিওগুলো দেওয়া হয় না। তো silinder টা আমি বোরিং মেশিনে বাঁধছি, এখানে আমি এটা সুন্দর করে বোরিং করব, বোরিং করে এবং কি পালিশ করব। অবশ্যই আপনারা আমার সঙ্গেই থাকবেন। আর যাদের মোটরসাইকেল আছে তাদের কাছে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে তারা আমার ভিডিওগুলো দেখলে মোটরসাইকেলের বিষয়ে অনেক ভালো একটা অভিজ্ঞতা হবে, অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু কাজের রেট তারা জানতে পারবে। এবং কি অনেকেই জানে না রিং piston করতে গেলে কত টাকা খরচ হয়, অনেকেই জানতে অনেকেই জানতে চায়। তো যারা জানতে চায় অবশ্যই তারা আপনারা আমাকে কমেন্ট করবেন। তো এখানে আমি পিস্টনের মাপটা দিয়ে দিলাম বোরিংয়ের। তো এখানে ছেলেটি দেখতেছি ওই হেড পরিষ্কার করতেছে, গ্রাইন্ডিং করবে। তো আজকে আমি যেভাবে কাজটি করতেছি এইভাবে কাজ করলে কিন্তু খুব অল্প খরচই হয়। এখন কেমন খরচ হবে তারা অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন, ওপেনলি বলা যাবে না। তো এখানে হেডটা পালিশ করতেছে মেশিনে, পালিশ করে সে গ্রাইন্ডিং করবে।
তো দেখতে পাচ্ছেন সিরিজ দিয়ে ভিতরটা খুব সুন্দর করে পালিশ করতেছে। আর এই পাশে বোরিংয়ের কাজ চলতেছে। যে সিলিন্ডারটা আমি একটু আগে বাঁধলাম সেটাই বোরিং চলতেছে এখানে। তো আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনাদের মোটরসাইকেল যা যে সমস্যা অবশ্যই আপনারা আমাকে জানাবেন। তো এখানে হেডটা গ্রাইন্ডিং চলতেছে। তো গ্রাইন্ডিংটা অবশ্যই আপনারা সকলেই জানেন যে গ্রাইন্ডিংটা খুব সুন্দর করে করতে হয়, একটুকু যেন লিক না থাকে। তো দেখতে পাচ্ছেন, কারণ একটুকু লিক থাকলে স্টার্টের প্রবলেম হয়। তো যে বোরিং প্রায় শেষের দিকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বোরিংটার কপ শেষ হয়ে গেছে, এখন বোরিংটা তোলা হচ্ছে এখানে। এই যে সিলিন্ডারটা খুলে দেওয়া হলো, আমি একটু চেক করে নিব পিস্টনটা যে না ঠিক আছে বোরিং, এখন শুধু পালিশটা করলেই হবে। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকেন যে পালিশটা আমরা দেখাবো আপনাদেরকে আজকে। তো যে কানেকটিংটা খোলা হয়েছে এবং কি সুন্দর করে পরিষ্কার করা হয়েছে। এটা হচ্ছে নতুন কানেকটিং, এই কানেকটিংটা ফিটিং করব। তার আগে দেখে নিচ্ছি যে হেডটা আসলে কত দূর হইলো। তো দেখি যে হেডটা তার গ্রাইন্ডিংটা হয়েছে কি না হয়েছে একটু চেক করে নেই। তো সে পরিষ্কার করতেছে এখানে হেডটা, তার এখানে সিলিন্ডারটা যে পালিশ করতেছে একটু সাহায্য করলাম এখানে। তো দেখেন আপনারা যারা হাত দিয়ে পালিশ করে অনেকে জানেন যে হাতের পালিশটা অনেক ভালো হয় মেশিনের থেকে। আমরা মেশিন দিয়েও করে দেখছি যে হাতের মতো আসলে রেজাল্টটা ভালো আসে না, হাতে আমি যেরকম করতে চাবো ঠিক সেরকমই হয়। তো দেখতে পাচ্ছেন এখানে টাইটটা মোটামুটি হয়ে গেছে। তো এখানে হেডটা চেক করে দিচ্ছে তেল দিয়ে। তো অবশ্যই আমরা এখানে হেড চেক করে দিই। তো তেল দিয়ে চেক করে দেখা হচ্ছে যে কাজটা ওকে হয়ে গেছে হেডের কাজ। তো এখানে কানেক্টিংটা এর ফাঁকে ফিটিং হয়ে গেল, এটা হচ্ছে নতুন কানেক্টিং। তো কানেক্টিংটা এর আগে ফিটিং হয়ে গেছে এখানে। আমি টালটার সাথে বেরিংটা লাগিয়ে দিব এই পর্যন্ত। এটা এটা হচ্ছে পুরাতন কানেক্টিং আর নতুন কানেক্টিং ফিটিং হয়ে গেছে এখানে। তো শেষ ফিনিশিংটা দেওয়া হচ্ছে সিলিন্ডারের। তো শেষ ফিনিশিংটা হয়ে গেছে এখানে সিলিন্ডারের। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আর আপনাদের মোটরসাইকেলের কি কাজের ভিডিও পেতে চান অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।